আসসালামু আলাইকুম, চলে আসলাম কক্সবাজার। তো আসুন, আমি আর তাহিদ আমাদের এফজেড গাড়ি এখন এই যে এফজেড এস ভার্সন টু গাড়ি নিয়ে আমরা এখন আমরা এখন এই যে সমুদ্র, মেরিন রোড, এক পাশে মেরিন রোড, এক পাশে পাহাড়। তো আমরা এখন ঘুরবো। তো সাথে আমাদের আছে তাহিদুল ইসলাম, ধরো তাহিদুল ইসলাম। তো আমরা এখন চলো মেরিন রোডে দেখি আমাদের সাথে কি কি অপেক্ষা করতেছে। দেখা যাচ্ছে? হুম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র, অসাধারণ ভিউ। হ্যাঁ, অসাধারণ ভিউ, ভালো লাগতেছে।
আসুন, ডানামেলা পাখির মতো উঠতে চাইলে আসুন, প্যারাসেলিং করুন।
হুম,
প্যারাসেলিং, গান।
ভালো লাগার মতো কিছু দৃশ্য। সমুদ্র এক পাশে, এক পাশে পাহাড়, অনেক অন্যরকম। এ চিল, সেই চিল। মন চেয়েছে আজ হারিয়ে যাব, হারিয়ে যাব আজ তোমার সাথে, এ হাসি এ কথা তোমায় বলবো। তাই কেমন লাগছে? অনেক মজা। তো আমরা মেরিন রোডে সেই লেভেলে চিল করতেছি, তো আমাদের খুবই ভালো লাগতেছে। তুমি তুমি তোমার বামাতে নিয়ে আসো এটা। এই পাশ থেকে পাহাড়টা ইয়া ইয়া সমুদ্র দেখা যায়, এই যে সামনের দিকে নাও, আর এই পাশ দিয়ে দাঁড়াও, এই হাতটা এই পাশ দিয়ে উঠাও, একটু ক্যামেরাটা উঠাও। হ্যাঁ আচ্ছা, সামনে রাখো।